বাঙালি মাত্রই খাদ্যরসিক, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর সে খাবারের সন্ধান পেতে গেলে চলে আসতে হবে আপনাকে Howrah স্টেশন থেকে অটো ধরে সাত থেকে দশ মিনিটের রাস্তায় Shibpur অবনী মলে। তার থার্ড ফ্লোরে রয়েছে অ্যাবসলিউট বারবিকিউ। সেখানে কম খরচে অনেক রকম খাবারের সম্ভার রয়েছে। আপনি লাঞ্চ কিংবা ডিনার এখানে সেরে নিতে পারেন, পার্টি করে নিতে পারেন, বার্থডে কিংবা বিয়ে বাড়ির যে কোনো অকেশনে। চলে আসুন অবনী মলে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটা দাবিয়ে দিন। আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমরা চললাম Howrah স্টেশন থেকে টোটো ধরে Shibpur অবনী মলে।
আমি আছি একদম অবনী মলের একদম নিচে গেটের সামনে। চলুন, সামনে সিকিউরিটি আছে চেকিং করার জন্য।
অবনী মলের নিচে এরকম ছোট ছোট কিছু স্টল রয়েছে, cold drinks, ice cream, popcorn. এখানে আপনারা কিছুটা সময় কাটিয়ে নিতে পারেন। টেস্টও খুব ভালো, যদিও আমরা কিছু এখান থেকে কিছু খাইনি। আমরা গেছি একেবারে অ্যাবসোলুট বারবিকিউতে। থার্ড ফ্লোরে অ্যাবসোলুট বারবিকিউতে যাওয়ার সময় এরকম বেশ কিছু স্টল দেখতে পাবেন, মলের ভেতরেই রয়েছে এবং বসার জন্য সুন্দর চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। আপনারা চাইলে এখানেও কিছু স্ন্যাক্স খেয়ে নিতে পারেন। এখানে খাবার বিভিন্ন আইটেম রয়েছে, fuchka, coffee, cold drinks, chowmein, burger থেকে শুরু করে সমস্ত কিছু রকমারি খাবার এখানে পেয়ে যাবেন। এখানে কেউ কেউ ল্যাপটপ নিয়েও কাজ করে, বসে থাকে। চলে এসেছি অ্যাবসোলুট বারবিকিউর সামনে। এই দেখছেন অ্যাবসোলুট বারবিকিউর গেট। ভেতরে ডেকোরেশন ভীষণই ভালো, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের খুব ভালো লাগবে। টেবিল রয়েছে এবং প্রত্যেকটা টেবিলে চারটে করে চেয়ার, সোফা রয়েছে এবং টেবিলের মাথায় একটা করে সুন্দর ল্যাম্প রয়েছে।
ভেতরে ঢুকে একটা টেবিল বুক করে নিলাম। টেবিলের সামনে এলসিডিতে খাবারের রেসিপি হচ্ছে। ও অসাধারণ লাগছে কিন্তু, পরিবেশটা একেবারে যাকে বলে ফাটাফাটি। এই ছিল আমাদের টেবিল। এখানে বাচ্চাদের জন্য টেবিল এবং চেয়ারের ব্যবস্থা আছে। খুব ছোট বাচ্চারা যাদের পড়ে যাবার ভয় থাকে তাদের জন্য এদের এখানে এই রকম ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর। চলুন খাবারের মেনু দেখে নেওয়া যাক। ভেজ, নন ভেজ দু ধরনের খাবারই রয়েছে, মকটেল রয়েছে এবং আপনারা যদি চান এখানে বিয়ার বা অন্যান্য ড্রিঙ্কস পান করতে তাহলে সেটা আলাদা কস্ট লাগে। সোম থেকে শুক্রবারের মধ্যে যারা ভেজ খাবেন তাদের রেট পড়ে ছশো থেকে সাড়ে ছশো আর নন ভেজ সাতশো থেকে সাড়ে সাতশো। আর শনি রবি ভেজ যারা খান তাদের জন্য রয়েছে সাতশো থেকে সাড়ে সাতশো আর নন ভেজ হচ্ছে আটশো থেকে সাড়ে আটশো। কারণ শনি রবিবার খাবারের আইটেম বেড়ে যায় ভেজ এবং নন ভেজে, এবং নন ভেজে মাটন থাকে। কিন্তু এই খাবারের টাকার পরিমাণের ওপর বেশ করে আপনাদের কিন্তু সীমিত খাবার নয়, যে খাবার খাবেন আপনি র্যান্ডাম খেয়ে যেতে পারেন, যত ইচ্ছে খান, যেটা ইচ্ছে খান। বুফে সিস্টেম রয়েছে, আপনি নিয়ে খেতে পারেন, আপনি অর্ডার করতে পারেন, আপনাকে টেবিলে দিয়ে যাবে। এত খাবারের মেনু দেখে আর লোভ সামলাতে পারলাম না, বসে গেলাম খেতে। প্রথমে শুরু করলাম ফুচকা দিয়ে। চার রকমের ফুচকা, ভাবা যায়? দাদা তো একেবারে সঙ্গে সঙ্গে খেতে শুরু করে দিয়েছে তেঁতুল জলে ডুবিয়ে। কত রকমের খাবার।
চিকেন তন্দুরি টিক্কাগুলো এত সুন্দর, সামনেই টেবিলে গরম করে আপনি নিয়ে যেয়ে নিয়ে খেতে পারবেন। তার মধ্যে আনারস, ক্যাপসিকাম, পনির, পর্ন, ফিশ, সমস্ত কিছু তন্দুরি হচ্ছে এবং আপনি আপনার পছন্দ মতো খাবেন। তবে আমরা একটু বেশি ওগুলো খেয়ে নিয়েছিলাম, তাই জন্য বাকি খাবারগুলো টেস্ট করার আর পেটে ঢোকেনি। এখানে ভেজ ননভেজ দু ধরনের খাবারই পেয়ে যাবেন। ভেজের মধ্যে ভাত, ডাল, আলু পোস্ত, চিপস, আলুর দম। ননভেজের মধ্যে প্লেন ভাত খেতে পারেন অথবা পোলাও, ফ্রায়েড রাইস, চিকেন, মাছ, পনির, পর্ন এবং সঙ্গে রয়েছে ভ্যারাইটিস স্যালাড। আপনি নিজে পছন্দ করে সেগুলো তুলে নিজের মতো করে খেতে পারেন। এত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, দেখলে বড় মন ভরে যায়। রয়েছে স্যুপ, দু ধরনের স্যুপ রয়েছে, একটা ননভেজ একটা ভেজ। ইচ্ছে হলে স্যুপও খেয়ে নিতে পারেন। এরপরে যেগুলো দেখবেন সেগুলো দেখে অবাক হয়ে যাবেন। ফল রয়েছে, বিভিন্ন কাটা কাটা ফল, তার সঙ্গে রয়েছে পায়েস, দই, ফিরনি, সেমইয়ের পায়েস খেতে সবাই অনেকেই ভালোবাসেন। রয়েছে চার ধরনের পেস্ট্রি, দারুণ দেখতে লাগছে তাই না? খেতেও কিন্তু সুস্বাদু। সঙ্গে রয়েছে মিষ্টি, দেখতেই পাচ্ছেন গাজরের হালুয়া, জিলিপি, কোনো কিছু বাদ নেই। সন্দেশ রয়েছে দু ধরনের। আমার এই চকলেট সন্দেশটা খেতে ভীষণ ভালো লেগেছিল। সঙ্গে রয়েছে চার ধরনের আইসক্রিম। আপনি চার ধরনের আইসক্রিমই নিয়ে খেতে পারেন, আপনার যত ইচ্ছে ততই আপনি খেতে পারেন, মন ভরে যাবে। শেষে আমরা খেলাম মকটেল, দারুণ খেতে, তবে প্রত্যেকের জন্য একটা করে। সানডে কিন্তু অফ। আপনারা যদি সোম থেকে শনিবার আসেন তবেই কিন্তু এটা ফ্রিতে পাবেন, নইলে আপনাদের কিনে খেতে হবে। এছাড়া আমোদ প্রমোদের জন্য আপনারা কিছু ড্রিঙ্কসও পান করতে পারেন, তবে এটা আপনাদের কিনে খেতে হবে।
কুলমিনান, আচ্ছা।
আর এগুলো তো ইয়ে ফুড বিয়ার আছে।
বিয়ার আছে, জেল, আচ্ছা।
আর এটা হচ্ছে ট্যাঙ্গি মিন্ট, ট্যাঙ্গি মিন্ট অরেঞ্জের চটপটা অরেঞ্জ ফ্লেভার।
হুম, অরেঞ্জের চটপটা, আচ্ছা।
এখানে এত খাবার আপনি খেয়ে শেষ করতে পারবেন না। এখানে স্টাফেদের ব্যবহার ভীষণ ভালো লাগলো। আমি একজন স্টাফের সঙ্গে কথা বলে নিলাম, শুনুন।
বারবিকিউতে আসতে চান তো আমাদের মর্নিংয়ে যেটা চালু হয় সেটা বারোটা থেকে চালু হয়। বারোটা থেকে আমাদের দুটো স্লট থাকে, একটা বারোটা থেকে দুটো আর দুটো থেকে চারটে অবধি একটা থাকে। আর ডিনারে আমাদের সাড়ে ছটাতে ওপেন হয়ে যায়, তো সেটা six thirty to eight thirty R eight thirty to ten thirty অবধি টাইম থাকে। কেউ যদি আসতে চান তো সেই টাইমে আসতে পারেন। আসতে পারছে ম্যাম। তো এখানে আমাদের এখানে আমাদের অ্যাকচুয়ালি একটা বুফে কনসেপ্ট আছে, তো এখানে ভেজ আর নন ভেজ দুটো পাওয়া যায়। আপনি যদি ভেজ নিতে চান তো সেটার জন্য আজকে প্রাইস আছে সেভেন থার্টি ফোর, ওটা আনলিমিটেড আছে। আর নন ভেজ যদি নিতে চান তো সেটার জন্য eight thirty nine per head. তো সব কিছু আমাদের খাবার যত আছে, starter, main course, dessert, with grill, সব কিছু আমাদের ওটা আনলিমিটেড আছে বুফের মধ্যে। কেউ যদি আসতে চান আসতে পারেন।
আর বাইরেও অনেক কিছু খাবার দাবার আছে যেটা এক্সট্রা পয়সা লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর আদার্স ওয়াইজ মকটেলও আছে, তো সেটা একটা করে আমাদের লাঞ্চে কমপ্লিমেন্টারি থাকে, যা সানডে কমপ্লিমেন্টারি থাকে না, Monday to Saturday complimentary mocktail থাকে।
এক্সট্রা কস্ট লাগবে।
কেউ যদি লাঞ্চে আসে তার জন্য তাদের জন্য একটা করে কমপ্লিমেন্টারি মকটেল পাওয়া যাবে।
আচ্ছা, okay, thank you.
To barbecue Avani mall, Avani মলে আছে থার্ড ফ্লোরে, কাজীপাড়া।
এখানে জন্মদিন পার্টির আয়োজন হয়েছে। এছাড়া বাইরে রয়েছে সেভেন্টি ভূত বাংলা। এছাড়া অসাধারণ একটা পেডিকিওর সিস্টেম, বিদেশি মাছদের দিয়ে পেডিকিওর হচ্ছে। আমিও কিন্তু পেডিকিওর করে নিয়েছিলাম, পাগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। এছাড়া বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন খেলার জিনিস রয়েছে। আপনারা চাইলে বিভিন্ন শোপিস, ড্রেস, মেকআপ যে কোনো কিছু কিনে নিতে পারেন। এমনকি এখানে বিউটি পার্লারও রয়েছে। ভেতরে হেন কোনো জিনিস নেই না এই মলে রয়েছে। আমার কিন্তু ঘুরে বেশ ভালোই লাগলো। যারা এখনও এখানে আসেননি তারা একটা ছুটি এখানে একবার কাটিয়ে যান, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি।
খুব ভালো খাওয়া দাওয়া হলো। আপনারাও আসবেন রিভার সাইড অবনী মলে, Howrah Shibpur আসবেন কিন্তু, নইলে অনেক কিছু মিস করবেন। টাটা, আজকের মতো, bye bye, see you, love you all.